এই যে দেখেন আমার হাজব্যান্ড পেন্সিল স্কেচ করতেছে। সে আসলে আঁকাআঁকি করতে অনেক পছন্দ করে, এটা তার একটা আসলে ট্যালেন্ট। সে আঁকতে অনেক ভালোবাসে, প্রফেশনাল না আর কি, এটা তার একটা ভালো লাগা নাকি।
হুম। ইয়েস।
সে মাঝে মাঝে মনে করেন সময় পেলেই কিছু না কিছু আঁকার চেষ্টা করে। এখন আজকে আবার তার মন চাচ্ছে, এই জন্য সে এই যে তার ছোট্ট একটা নোটবুক আছে, এই নোটবুকটাতে সে প্রায় আঁকা আঁকি করে আর আইকা আইকা আমাকে দেখায় কেমন হয়েছে। তো আজকে আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। যে একটা আঁকা, এটাও সে আঁকছে। তারপরে হচ্ছে এই যে আরেকটা আঁকা, এটাও সে আঁকছে। আরও আছে, দাঁড়ান দেখাইতেছি। এই যে এগুলা সে আঁকছে। তারপরে তোমার আর আঁকাগুলো কই? এই যে আরেকটা, এটাও সে আঁকছে। তারপরে এই যে আরেকটা, এটাও সে আঁকছে। সে আঁকাআঁকি করতে অনেক পছন্দ করে। মানুষের থাকে না, সবারই তো একটা না একটা কিছুর প্রতি আর কি ভালো লাগা কাজ করে বা পছন্দ কাজ করে। তো সেক্ষেত্রে তার ভালো লাগার জায়গাটা আমি যতদূর বুঝলাম, পছন্দের জায়গা হচ্ছে গিয়ে সে আঁকাআঁকি খুব পছন্দ করে। আমার আমাদের আগে আমার বিয়ের পর পর ওই যে ওগুলো জানি কি কয়, কি এর ভিতরে জানি আঁকছিলা, ওই যে বোর্ডের মতো যে ক্যানভাসে কতগুলো আঁকা কি করছে, রং দিয়ে আঁকছে, ওই ওইগুলো আমি আপনাদের সাথে দিবনে, এখানে এই ভিডিওতে অ্যাড করে দিব না ছবিগুলো, ওগুলোও সে আঁকছে।
ক্যানভাসে। ওগুলো তো রং দিয়ে আঁকছি।
আইকে আইকে আমরা সবাইকে দিতাম একটা করে, নেও এটা আঁকছে তোমার আঙ্কেল, বা নেও এটা আঁকছে তোমার মামা। আঁকাগুলা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। নতুন করে একটা সে আঁকতেছে। আচ্ছা সে আঁকুক, পরে দেখাচ্ছি কেমন আঁকতেছে। এই যে এখনো তার আঁকাআঁকি চলতেছে, সেহরির টাইম হয়ে যাচ্ছে, মসজিদের মাইকে ডাকতেছে। এটা কি গাছ? নারকেল গাছ।
হুম।
আমাকে যদি এমন একটা বাড়ি থাকতো না।
হুম।
আমি চিন্তা ভাবনা করতেছি তারে দিয়ে এভাবে পেন্টিং করায়া আমরা বিক্রি করবো, ঠিক আছে? বিক্রি করতে করতে একদিন আমরা বড়লোক হয়ে যাব, তারপর আমাদের মন ইচ্ছা মতন আমরা এরকম বাড়ি করব। কি বলেন আপনি? হুম,
হুম।
মাইকে অ্যানাউন্স করতেছে সেহরির টাইম হয়ে গেছে। তুমি কি এটা শেষ করে সেহরি খাবা?
হুম, এখন অনেক সময় বাকি।
এই যে ওনার আর্ট এই পর্যন্ত আসছে। চলো আমরা সেহরি খেয়ে আসি, তারপরে সাইকো। নাকি আর অল্প বাকি না অনেক বাকি?
না, অনেক বাকি এখন।
এই যে আপনারা শুধু দেখছেন এই যে ঘরটা, দেখছেন ঘরটা থেকে কত কিছু তৈরি করে ফেলছে সে।
প্রায় শেষ।
এই একাকিটা একান্তই তার নিজস্ব সময়।
হুম, আরেকটা রেডি করলাম।
এই যে দেখেন একটা ঘর থেকে সে কত সুন্দর একটা পেন্টিং তৈরি করে ফেললো।
শোনো,
সো বিউটিফুল। হ্যাঁ কও।
এগুলা যে কটা ঘুরাঘাড়া আছে পোলাবান অগো সবার ঈদ কার্ড, ঠিক আছে?
হুম,
আগে আমরা হ্যাঁ এই প্রত্যেকটার ভিতরে একটা করে আমি ই করে লিখে দিব না।
দিয়ে দেবো। ঈদ মুবারক।
হুম,
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, কালকে কাগজ দিয়ে খাম বানাই দিব।
আচ্ছা।